স্কুল অফ লিডারশিপের আয়োজনে আজকের এই জাতীয় সংলাপে সম্মানিত সভাপতি, আমাদের এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি একটু আগে বক্তব্য রেখেছেন, সূচনা বক্তব্য রেখেছেন সুদূর আমেরিকা থেকে ভিডিও বার্তার মাধ্যমে অ্যাডভোকেট গোলাম রাব্বানী নয়ন বাঙালি। উপস্থিত রয়েছেন Vice Kaiser, country representative of Seoul, আজকের সভাপতি doctor Jamil Ahmed, Kazi Bashar, S M Humayun Patwari, professor Shariful Karim সহ স্কুল অব লিডারশিপের কর্মকর্তাবৃন্দ, এক্সপার্ট বৃন্দ, সাংবাদিক বৃন্দ, আপনাদের সবাইকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা, সালাম, মাহে রমজানের মোবারকবাদ জানাচ্ছি। ইতিমধ্যেই আমাদের সূচনা বক্তব্য রেখেছেন স্কুল অব লিডারশিপ সোলের ইউএসএ সম্মানিত সভাপতি গোলাম রব্বানী নয়ন বাঙালি। আপনারা তার বক্তব্য শুনেছেন, সংক্ষেপে তিনি বলেছেন। আজকের যে মূল প্রতিপাদ্য বিষয়, আমাদের দ্বিতীয় ডায়লগের মূল বিষয়বস্তু নির্বাচন না সংস্কার, এই বিষয়ে মূল প্রবন্ধ গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে আমি তুলে ধরব। এ বিষয়ে আপনারা খোলামেলা মত দিবেন। আমাদের মেইন আলোচনা করবেন প্রফেসর মতিনুর রহমান। উন্মুক্ত আলোচনা থাকবে, আপনারা মতামত দিবেন এবং জনমত গঠনে একটি সহায়ক ভূমিকা পালন করে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে বাংলাদেশের সার্বিক প্রেক্ষাপটে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় আমরা কিভাবে ফিরে আসতে পারি সেভাবে একটি দিক নির্দেশনা এই সংলাপ থেকে বেরিয়ে আসবে। সেটাই নির্বাচনেরও প্রয়োজন এবং সংস্কারের প্রয়োজন, দুটি আমাদেরকে অগ্রাধিকার। যৌক্তিক সময়ে কতটুকু বিষয় একটি সুষ্ঠু নির্বাচনের জন্য সংস্কার প্রয়োজন, সেই সংস্কারগুলো দিকে মানুষ তাকিয়ে রয়েছে এবং সাথে সাথে একটি নির্বাচিত জনগণের প্রতিনিধিদের মাধ্যমে একটি স্থিতিশীলতা, রাজনৈতিক অবস্থা শক্তিশালী করার জন্য নির্বাচিত সরকারের কোন বিকল্প সামনে এখন আর খোলা নেই। আমরা সংস্কার করব একটা সুষ্ঠু নির্বাচনের জন্য। আমাদের বিচার ব্যবস্থা, আমাদের নির্বাচন কমিশন, আমাদের নির্বাচনী ব্যবস্থা, আমাদের পুলিশ প্রশাসনের, আমাদের সিভিল প্রশাসন, এইসব গুরুত্বপূর্ণ বিষয়ে সংস্কারের মাধ্যমে জনগণের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে কিভাবে মানুষ সবার অংশগ্রহণে একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র কাঠামে ভারসাম্য এনে মন্ত্রী পরিষদ, প্রধানমন্ত্রী, আইনসভা, বিচার বিভাগ, সিভিল প্রশাসনের সাথে সমন্বয় করে ভারসাম্য করে কিভাবে একটি জনকল্যাণমূলক রাষ্ট্র গঠন করা যায় সেজন্য ইতিমধ্যেই এই অন্তর্বর্তীকালীন সরকারের ছয়টি কমিশন তাদের সংস্কার প্রস্তাব জমা দিয়েছে, আপনারা দেখেছেন। আরো অনেকগুলো কাজ চলমান রয়েছে। সংস্কার সংস্কার একটি চলমান প্রক্রিয়া। চলমান বিশ্বে গণতান্ত্রিক কাঠামোতে রাষ্ট্র সংস্কারের মাধ্যমে আমাদেরকে জনকল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে হবে। সাথে সাথে দেশের স্থিতিশীলতা, যে বহুবিধ সংকট বিরাজ করছে, অর্থনৈতিক, রাজনৈতিক এবং স্বাধীনতা সার্বভৌমত্ব সবকিছু মিলিয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠার এই সংগ্রামে আমাদের একটি শক্তিশালী সরকার প্রয়োজন। সেই সরকারটা অবশ্যই নির্বাচিত সরকার, অবশ্যই সংস্কারের মাধ্যমে, যৌক্তিক সময়ের সংস্কার মাধ্যমে জনগণের প্রতিনিধিত্বশীল একটি পার্লামেন্টের মাধ্যমে বাংলাদেশকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরিয়ে আনতে হবে। এটি একটি চ্যালেঞ্জের মুখে এসে দাঁড়িয়েছে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। এই জন্য আজকের যে মূল পয়েন্টগুলো জুলাই বিপ্লবের আপনারা দেখেছেন, আমাদের ছাত্ররা জীবন দিয়ে এই বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠনের জন্য, সংস্কারের জন্য, মেধা সত্ত্ব বিকাশের জন্য, মেধার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য কোটার বিরুদ্ধে আন্দোলন করেছে। এই আন্দোলন করতে গিয়ে এক সময় এক দফার আন্দোলনে রূপান্তরিত হয়ে খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমাদের ছাত্ররা একের পর এক জীবন দিয়ে, দেড় দুই হাজার ছাত্ররা, তরুণ ছাত্ররা জীবন উৎসর্গের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের নতুন করে একটা বাংলাদেশ পেয়েছি। এই সুযোগ আমাদের হাতছাড়া করা যাবে না। এই সরকারকে আমরা ব্যর্থ হতে দিতে পারি না। রক্তের উপরে এই সরকার দাঁড়িয়ে আছে। গত সতেরো বছর গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমাদের গণতান্ত্রিক ভাবে বিএনপি সহ অন্যান্য বিরোধী দল রাজপথে আন্দোলন করেছে এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে। এই সতেরো বছর আন্দোলন সংগ্রামে অসংখ্য মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের মূল্যবান জীবন উৎসর্গ করেছে। হাজার হাজার নেতা কর্মীরা গুম খুনের শিকার হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আয়না ঘরে জীবন দিয়েছে। তাদের রক্তের মধ্য দিয়ে আজকে কিন্তু বাংলাদেশ এখানে এসে দাঁড়িয়েছে। মানুষ জীবন দিয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, সংস্কারের জন্য, কল্যাণমূলক রাষ্ট্র কাঠামো গঠনের জন্য। আজকে সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষের স্বপ্ন, তরুণদের প্রত্যাশা আমাদের বুকে ধারণ করে।